ভাঙ্গায় মোটর ওয়ার্কার্স শ্রমিক ইউনিয়নের পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ফরিদপুর মোটর ওয়ার্কার্স ইউনিয়নের ভাঙ্গা থানা অঞ্চল পরিচালনা শাখার নতুন কমিটির পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে ভাঙ্গা পৌরসভার পূর্ব হাসামদিয়া এলাকায় অবস্থিত সুগন্ধা পাম্প সংলগ্ন কার্যালয়ে ২১ সদস্য বিশিষ্ট কমিটির এ সভা অনুষ্ঠিত হয়। ফরিদপুর মোটর ওয়ার্কার্স ইউনিয়নের ভাঙ্গা থানা অঞ্চল পরিচালনা কমিটির সভাপতি জাহাঙ্গীর মাতুব্বরের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৪ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী শহীদুল ইসলাম বাবুলের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আয়ুব আলী মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বাস মালিক গ্রুপের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সিদ্দিকী কামরুল, ফরিদপুর মোটর ওয়ার্কার্স ইউনিয়নের সভাপতি ইয়াসিন মোল্লা, সাধারণ সম্পাদক মেহেদী হাসান, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম বিটু মুন্সি, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদ মুন্সি, ভাঙ্গা পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মিজানুর রহমান পান্না প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha 24।